নাম কি বন্ধু?
কাওয়া।
হুম।
না, এটা টেহা দিছে গা, টেহা খা, চা খা, টেহা নেগা, চা এটা এটা নেগা, এটা নেগা।
তাই? ও বন্ধু, এই যে এলা ময়লা কাপড় চোপড়, এটা কতদিন ধরে গোসল করেন না?
চা খাওয়াছে।
হ্যাঁ।
এটা মারে, এটা বাচ্চা, এটা মারে, এটা এটা কই জায়গা বিচাইতেছে, আর মা বাবা বিচাইতেছে।
তাই নাকি?
হ্যাঁ।
এখন আপনার বাড়ি কই বলতে পারবেন?
হ্যাঁ, না, আমার বাড়ি ঘর করতে কই জায়গা স্টেশন আছে।
ও, আপনি কি দুপুরবেলা খাইছেন?
ও দুপুরবেলা খাইলে খায়, নাহলে নাই।
আমি খাবার দিলে খাবেন?
এটা বুঝাইলে বুঝে কি জানি।
আচ্ছা বন্ধু, এই যে আপনার জন্য নিয়ে আসছি, আপনি আপনি এটা খাবেন।
আমি
লন লন লন।
তোর কথাটা তো বিশ্বাস করতেছি রে।
এখন আমি আমার এক বন্ধুর সাথে দেখা হলো, বন্ধুর সাথে অনেক কথা কয়ে আমার ভালো লাগলো। বন্ধুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এইসব লোকের পিছনে যেন আমি সব সময় সময় দিতে পারি।